Hello guys, welcome back to my channel Prex Tithi. আজ Balurghat এর নতুন একটা খবর নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা কি জানো Balurghat কলেজের প্রতিমা প্রায় কমপ্লিট? তো এই প্রতিমা কে বানাচ্ছে এবার, আর কত টাকাই বা নিচ্ছে, কেমনই বা হতে চলেছে এবারের ঠাকুর, এই রকম নানান আরও অনেক কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম আমাদের Balurghat এর বিখ্যাত সেই পাল, বিষ্ণু পাল, অর্থাৎ তার ছেলে পাপাই পালের বাড়িতে। এখানে গিয়ে বিভিন্ন সুন্দর সুন্দর কারুকার্যের দেখা মিলল। তার মধ্যেই দেখা মিলল এরকম অনেক ঠাকুর যেগুলোর কাজ এখনও চলছে। তার মধ্যেই আমরা খুঁজে পেলাম আমাদের Balurghat এর এবারের Balurghat কলেজের ঠাকুর। 14ই ফেব্রুয়ারি অর্থাৎ প্রেম দিবস, valentine day এবং আমাদের বাঙালিদের সরস্বতী পুজো একই দিনে পড়েছে, অর্থাৎ ব্যাপারটা পুরো জমে ক্ষীর। তো আমরা প্রত্যেকেই এবছরে সরস্বতী পূজায় ঘুরতে বেরোবো, আর আমরা ঘুরতে বেরোলেই সবাই Balurghat এ একবার অন্তত Balurghat কলেজে যেয়েই থাকি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এই হচ্ছে আমাদের Balurghat কলেজের ঠাকুর। আমাদের অধীর আগ্রহে থাকি আমরা যে দিনটির জন্য, সেই দিনটি এখন প্রায় চলে এসেছে।